Hello friends, Purna পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো সকাল সকাল মা চা বানিয়ে দিয়েছে জামাইকে, আর এই যে জামাই ঘুম থেকে উঠে চা খেতে বসে পড়েছে। আর জামাই ষষ্ঠীর আগের দিন রাতেই আমরা এসেছি, তো রাতে ভিডিও আর করা হয়নি, তাই সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর এইদিকে দেখো মনামি সবে ঘুম থেকে উঠেছে আর ও দনুর সঙ্গে খেলছিল, আমি যেতেই ও আমার কাছে চলে আসছে। তো মায়ের সকালবেলা টিফিন বানানো হয়ে গিয়েছে, porota, আলু ভাজা আর payes, আর সঙ্গে মিষ্টিও আছে। আর মা এগুলো সব কাঠেই বানিয়েছে, কারণ আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিল। আর বাবা এই যে গ্যাস নিয়ে বাড়িতে এসেছে। আর এই যে বড়মশাইয়ের টিফিন রেডি, তো ও খেয়ে ডিউটি বেরোবে, তাই মা ওর টিফিনটা আগে রেডি করে দিয়েছে। তো ওরে দেখো খাওয়াও হয়ে গিয়েছে আর ও খেয়ে ডিউটি বেরোচ্ছে। আর এটা নতুন না, ও প্রতি বছরই জামাই ষষ্ঠীতে কাজে যায়, কাজের আর শেষ নেই। আর এদিকে দেখো মায়ের রান্না হচ্ছে, গ্যাসটা আসায় মায়ের অনেক উপকারও হয়েছে, কারণ অনেক রান্না মা একা হাতে করছে। প্রায় সব রান্নাই কমপ্লিট হয়ে এসেছে, আর মাটনটা খালি বাকি আছে আর chatni টা, তাহলেই হয়ে যাবে। তো এখন মা মাটনটা কষছে, তো চলো দেখাই কালারটা কেমন এসেছে। এই যে দেখো, এখনও ভালোভাবে কষা হয়নি, তো রান্নাটা হোক আর তোমাদেরকে দেখাচ্ছি তারপরে যে কি কি রান্না হলো। আর এদিকে chatni টাও হয়ে গিয়েছে, তো নামিয়ে দিচ্ছে। আর এই গরমের মধ্যে মা রান্না করছে আর আমি একটা কাজেই ব্যস্ত, কারণ সেটা হলো সব ভিডিও করা। আর এ দেখো এই দইটা মা বাড়িতে পেতেছে, তো দইটা দেখেই মনে হচ্ছে যেন খাই। তো যাই হোক, মনামি এইদিকে গরমের মধ্যে দেখো খেলা করছে, আর আজকে বীভৎস গরম, আর যতই খেলছে তার থেকে বেশি বিরক্ত হচ্ছে গরমের জন্য। তো ওর দাবি হচ্ছে এটা খুলে দিতে হবে। তো প্রথমে ভাবলাম খুলে দেবো না, কিন্তু তারপরে দেখছি গরমের মধ্যে ওকে রাগানোর কি দরকার, তার থেকে বাবা খুলে দিই। খুলে দিয়েছি, ও বেজায় খুশি। তো চলো এবার মা কী কী রান্না করেছে সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো 5 রকমের ভাজা করেছে, আর পোস্ত, ডাল, মাছের মাথা দিয়ে কুমড়ো, আর এখানে doi potol, আর কাতলা মাছের কালিয়া, আর এদিকে মাটন আর আমের chatni. ব্যাস, এটাই আজকের মেনু। তো বরমশাই চলে এসেছে, তো ও রেডি হচ্ছে, আর এইদিকে মা খাবার রেডি করছে।
আর দেখো আজকে সব আয়োজন, এই যে এই গরমের মধ্যে মা এতগুলো রান্না করেছে আর সেগুলোকে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, দেখেই আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। আর এই যে মনামিকে মা নিয়েই আজকে শার্টের জোগাড় করছিল, তো এর মধ্যেই কারেন্টটা চলে গিয়েছে ঠিক খাওয়ার টাইমে। এতক্ষণ কারেন্ট যায়নি, আর এত গরমের মধ্যে কারেন্টটা যাওয়াতে সত্যি খুব কষ্ট হচ্ছে। আর আমাদের মনামি ভাবছে এটা কি হচ্ছে, দুনু এটা কি করছে। আমার তো এখন মনে হচ্ছে এরকম জামাই ষষ্ঠীর মতো যদি একবার করে বৌমা ষষ্ঠী হতো তাহলে মনে হয় বেশ ভালোই হতো। আর মা প্রতি বছরই ওকে জামা প্যান্ট কেনার জন্য টাকা দিয়ে দেয়, কারণ মা বুঝতে পারে না ওর জন্য কী নেবে, সেই জন্যই ওকে টাকা দিয়ে দেয়। তো এত গরমের মধ্যে মা জামাইকে বাতাস করছে। আর মনামি দেখো খাওয়ার জন্য ওর পাপার কোলে গিয়েছে, আর ওর পাপা কী করেছে, লঙ্কাটা তুলে ওর মুখে দিচ্ছে। আর এই যে মায়ের জন্য একটা শাড়ি নেওয়া হয়েছিল, সেটাই মাকে দিল। তো মায়ের পছন্দ হবে কি না সেটাই দেখার পালা। তো মায়ের হাসিটা দেখে মনে হচ্ছে হ্যাঁ পছন্দ হয়েছে। আর পরেও বলেছিল মা যে হ্যাঁ শাড়িটা খুব সুন্দর। এদিকে দেখো মনামি ওর পাপার সঙ্গে খেতে বসে পড়েছে আর খেতে চাইছে, আর পাপা দুষ্টুমি করে ওর মুখে কাঁচা লঙ্কাটা দিচ্ছে। আর এইদিকে বাবা খেতে বসেছে। বাবার শরীরটা ভালো নেই এই রোদ গরমের জন্য, সেই জন্য বাবা এত রান্নার মধ্যে কিচ্ছু খায়নি, পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে। আর এই দেখো জামাইয়ের আদর আর মেয়ের আদর। যদিও আমার শরীরটাও ভালো নেই, সেই জন্য আমিও আর বেশি কিছু দিয়ে খাইনি, আমি শুধু মাটনটা দিয়েই খেয়েছি। আর এই যে এখানে দেখো বিকেলবেলায় কত মেঘ এসেছে। যাক বৃষ্টিটা হলে একটু ভালোই হবে, কারণ কি এত গরমে থাকা যাচ্ছে না। তো বিকেলবেলা মা আমাকে একটা দায়িত্ব দিয়েছে চাউমিন বানানোর জন্য, তো সেটাই আমি পালন করছি। আর প্রচুর মেঘ এসেছে, তাই আর পরে ভিডিও করা হবে না, বুঝতেই পারছি অন্ধকার হয়ে আসছে। তো এই গরমের মধ্যে এখন ভাবছি যে মা এতগুলো রান্না কী করে করলো, আমি সামান্য চাউমিনটা দাঁড়িয়ে করতে পারছি না, এতটা গরম লাগছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।